আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো সর্বশেষ নির্দেশনা অনুসারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মূল্যায়ন পদ্ধতি যে নির্দেশনা এসেছে সেটি কীভাবে মূল্যায়ন করতে হবে সেই বিষয়ে আজকে আমি বিষয়ে আমি বলে বিষয়ে জানিয়ে দেব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখানে দেখুন, এখানে রয়েছে সাধারণ নির্দেশনা বলে বা নির্দেশনা যে রিপোর্ট কার্ড তৈরি, চূড়ান্ত ফলাফলের প্রস্তুতের ক্ষেত্রে প্রথম প্রান্তিকের প্রাপ্ত নম্বরের পনেরো শতাংশ, দ্বিতীয় প্রান্তিকের প্রাপ্ত নম্বরের পনেরো শতাংশ এবং তৃতীয় প্রান্তিকের প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করে চূড়ান্ত ফলাফল প্রস্তুত করতে হবে। দুই, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে ধারাবাহিক মূল্যায়নের বিদ্যমান নির্দেশনাসমূহ বহাল থাকবে। তিন, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পরীক্ষা মূল্যায়নের জন্য বিষয়ভিত্তিক সংযুক্ত মানবন্টন অনুসরণ করতে হবে। নম্বর চার, শিক্ষার্থীর অবস্থান নির্ণয়ের জন্য ষাটটি ধাপের পরিবর্তে নিম্নরূপ চারটি ধাপ করতে হবে। পূর্বে ছিল ষাটটি ধাপ, এখন কিন্তু বর্তমানে ষাটটি ধাপ ভাগ করতে হবে। নম্বর এখানে রয়েছে নম্বর সহায়তা প্রয়োজন, অর্থাৎ যদি তিরিশ শূন্য থেকে যদি উনত্রিশ নম্বর হয় তাহলে তাকে সহায়তা প্রয়োজন, এটা এই এটি লিখতে হবে। আর চল্লিশ থেকে উনষাট নম্বর যদি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে দেখতে হবে সন্তোষজনক। আর যদি ষাট নম্বর থেকে যদি উনআশি নম্বর পর্যন্ত সে একজন শিক্ষার্থী পেয়ে থাকে তাহলে তার এখানে লিখতে হবে যে ফলাফল লিখতে হবে উত্তম। আর যদি আশি থেকে একশো নম্বর পর্যন্ত পেয়ে থাকে তাহলে তার সেই ক্ষেত্রে তার যে মূল্যায়ন পদ্ধতি বা তার যে তার যে দেওয়া হবে প্রোগ্রেসিভ রিপোর্ট দেওয়া হবে সেখানে উল্লেখ করতে হবে এখানে যে অতি উত্তম। সম্মানিত ভিউয়ার্স, এটি ছিল সর্বশেষ নির্দেশনা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং সর্বশেষ পরিপত্রের আলোকে এছাড়া আমাদের নির্দেশনা। আমরা এইভাবে এবার দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষার যে পরীক্ষাটিগুলো হবে আমরা এইভাবে মূল্যায়ন করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে, কাজ আসবে। যদি একটু হলেও উপকার আসে, কাজ আসে, তাহলে অনুগ্রহপূর্বক আমার ফ্রিল্যান্সার সিরাজুল চ্যানেলটি বা IT SIRAJUL চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।